Hello everyone, good morning. সকালবেলা মেয়েকে স্কুল থেকে দিয়েছে, আমি আমার জাতীয় পোশাক পরে নিয়েছি। সো এরপর একটু চা নিয়ে বসেছি, আর চাটা খাওয়া হয়ে গেলে এরপর যাবো বরের জন্য রান্না করতে, দেন তারপর সমস্ত কিছু কাজ। আর তোমাদের আজকে সব কিছু আপডেট করবো। সো চলো let's go, দেখতে থাকো।
প্রতিদিনই তো ওর বাবাকে টিফিন দিতে হয়, তো আজকে দিচ্ছি হলো রুটি আর কুদরি ভাজা। আসলে না এক একদিন এক একটা দিই, কারণ নইলে একঘেয়ে খাওয়া না ঠিক খেতে পারে না। আর না একটু আম কেটে দিচ্ছি, এখন আমের সময়, আম না হলে তো আর হয় না। আর রুটি দিয়ে আম খেতে বেশ ভালোই লাগে। আর জানো আমিও আম খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু না আমার না গত বছর না এই আম মানে দেদার খাওয়ার পর না সুগার চলে এসেছে, আর ডক্টর বলেছে আম একদম খেতে না। তো তাও না মানে কী বলতো, মানে ভালোবাসি তো হয়ে যায় একটা দুটো ঠিক খাওয়া, মানে তাও যতটা পারি খাই না। যেমন আজকেও ওরকম একটা আটি খেয়ে নিয়েছি, মানে আর লোভ সামলাতে পারিনি। যাই হোক ওর বাবাকে এরকম প্রতিদিনের মতো খাবারটা দিয়ে দিলাম। আবার মানে আবার এই খাওয়া দাওয়ার পর আবার কালকে কী দেবো। আর এদিকে মেয়েকে একটু দুধ রুটি করে দেবো, আর ওর একটু দুধ রুটি, ও আমার মেয়েও আমার মতো আম খেতে ভীষণ ভালোবাসে। মানে আমাদের বাড়িতে তিনজনই মোটামুটি আম খাওয়ার পোকা। আচ্ছা বলো তো, এই যে সংসারে যে খুঁটিনাটি কাজগুলো হচ্ছে, এই ঘর মোছা, বাসন মাজা, এই যে আম কেটে দেওয়া বলো, বা টিফিন রেডি করা, সকালে উঠে মেয়েকে স্কুল দিতে যাওয়া, স্কুলের জন্য রেডি করা, ঝাড় দেওয়া, এগুলো কি কোনো কাজ না? নাকি এগুলো এমনি যে করতেই হয় সেরকম কোনো ব্যাপার? আমার মেয়ে আজকে ভালো একটা জিনিস বলেছে, বলেছে মা বিয়ে হলে কেন কাজ করতে হয়? আমি বলছি বাবা তখন তো মা থাকে না সাথে, তার জন্যই কাজ করতে হয়। তোমার মা যদি তোমার সাথে থাকতো তাহলে করতে হতো না। কথাটা একদম ঠিক।
তো রান্নাঘরে কাজ বাজ করে আসলাম বেডরুমে, আর এখন কিছু পরিষ্কার রুমটা ক্লিন করার আছে। আর এই ঘরে যেহেতু দেখো এসিটার কি অবস্থা, তো এখন এসিটা ঠিক হয়নি বলে আমরা সবাই এক ঘরেই ঘুমাচ্ছি, তো সেই জন্য এই ঘরটা পড়েই থাকে। আর আমার মেয়ে এখানে যেহেতু খেলে, যেটা সেরকম তো সেরকমই থাকে, তাই এখন এগুলো সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করতে হবে। দেখো না চিপস, লজেন্স, ওই দিক দিয়ে আবার ওদিকে টেবিলটার কি অবস্থা দেখো, এটা চেয়ার, আমি টেবিল বলি, এখানে পুতুল ফুতুল সব ছড়িয়ে ছিটিয়ে অগোছালোভাবে রয়েছে, তো সেটাই একটু ক্লিন করবো এখন। ওখানে কি প্যাম্পার্সের সমস্ত কিছু রয়েছে, এখন পুরো বেডরুমটা একটু ক্লিন করবো। এদিকে মেয়ের মাছের ঝোলটা হয়ে গেছে। তো এখন মেয়েকে খাওয়াতে বসিয়েছি, আর এই রান্নাঘরের কাজটা সেরে ঠেরে আসলাম। এখন আবার ঘর মুছবো, তারপরে বাসন টাসন মাজা আছে, তারপর স্নান টান করবো।
এবার আমার বর যখন আসে তো তখন তো একটু হাঁপিয়ে গেছি বা কিছু বলি, কেন সারাদিন তো ঘরে বসে থাকো, আমি হাঁপিয়ে যাওয়া কিছু, মানে এইগুলো আর কোনো কাজ হিসেবে কেউ দেখে না। না এগুলো তো ঘরের মানে কর্তব্য, মানে করা, কি জানি না, মানে আরে তোমরা তো ঘরে থাকো কেন হাঁপাও?
হ্যাঁ।
তো আমরা বাইরে থাকি, আশ্চর্য ঘরেও তো তো সারাদিন ঘরের মধ্যে ফ্যানের মধ্যে এসির মধ্যে তো থাকি না। এই কাজগুলো যেগুলো, এই ঘর মোছাটা কি কোনো কষ্টের না, রান্না করা, তারপরে বাসন টাসন ধোয়া, হ্যাঁ আমি সেটা সব মেয়েদের কথাই বলছি। ধরো একটু হাঁপিয়ে যাবো, তাহলে আবার এ তো ঘরের মধ্যে বসে থাকো, শুয়ে বসে থাকো, আবার কিসের এত কষ্ট? এই কথাটা শুনে আমি ভীষণ রাগ উঠে যায়। আর আমার মতো এরকম কে কে কার কার এরকম কথা শুনতে ইচ্ছা করে বলো তো? তো আজকে আগের দিনের রুটি আর মাংস দিয়ে ব্রেকফাস্টটা সারলাম। আসলে বাবা রাত্রিবেলা নিয়েছিল, একজন দিয়েছিল, তো আমি পড়ে রয়েছে, কালকে খেয়েছে, দু পিস রয়েছে, আমি তো পড়েই থাকবে, দিয়ে আমি খেয়ে নিই। তো এই রুটি মাংস দিয়ে খাচ্ছি।
তোমরা তো একটা শর্টসে দেখেইছো যে আমার মেয়ের হাতটা কীভাবে কেটেছে, মানে দরজায় মানে পুরো থেতলে গেছে। আর এখন না না পেরে একটু বিটাডাইন এনেছি। প্রথমে মানে ডাক্তার বলেছিল যে স্যাভলন দিয়ে পরিষ্কার করে তবে টি ব্যাগ দিয়ে দিতে, আর এখন দেখছি তাও কমছে না বলে বাবা একটু বিটাডাইন লোশন এনেছে, তো লোশনটা দিয়েই পরিষ্কার পর একটু কমেছে, মানে টানটা ধরেছে ভালো। আর এদিকে আমার আমার মেয়ের প্রিয়ই ফ্রাইড রাইস আর পনির করে দিচ্ছি, কারণ বাচ্চা মানুষ, ওর ব্যথাটা তো আর না নিতে পারি, কিন্তু এইটু মনটা যাতে ভালো থাকে তাই তো করতে পারি, তো এর জন্য ওকে একটু করে দিলাম। আর এদিকে আজকে আমাদের একটু সর্ষে বাটা হবে, তো সেটার একটু প্রিপারেশান নিচ্ছি। আর আমাদের এখানে না মানে বলে যে সর্ষের ওই ইয়েটা মানে যদি ছেঁকে নাও বাটাটা তাহলে পেটও ব্যথা করবে না, তিতাটাও কম হবে, তো এর জন্যই আর কি তাই করছি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কত বেলা হয়ে গেছে, প্রায় অলরেডি এখন একটা বাজে। তো আমি এখন ওই আগের দিনে বৃষ্টি পড়ছে যেহেতু জামাগুলো তুলে নিলাম, আর এদিকে সমস্ত কাপড় জামা সব তোলার পর এদিকে বাসন টাসন সব মেজে নিলাম। আর হ্যাঁ, আমার মেয়ে কিন্তু যে কথাটা বলেছে খুব একটা ভুল বলেনি, সত্যিই তো। আমরা যখন বাপের বাড়ি যাই তখন কি আমাদের কাজ করতে হয়? সত্যি আমার তো, আমি তো অন্তত মানে আমার সেখানে সময়ই কাটে না। আমি মানে মা বলে এটা আনবি, হ্যাঁ আনছি, বসে থাকি থাকি মানে যতটুকু দরকার আর কি। আর বাড়িতে গেলে না সময়ও কাটতে চায় না, সেই মানে এখানে যদি আমি এখানে আটটার সময় উঠি, ওখানে মানে দশটার সময় উঠলেও মা কিছু বলে না, মানে এই একটা ভালো স্বাধীনতা আছে আর কি। তো সেই এদিকে দেখো না সমস্ত বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আর এরপর স্নানে যাব। আর জায়গাটা জায়গায় রেখে দিই, নইলে ভাবেই থাকবে। আর একটা জিনিস হলে খুব ভালো হয়, ছেলেরা যদি এই আমাদেরই এরকম ঘর মোছা বাসন মোছা ঘরের যে খুঁটিনাটি কাজ সেইগুলো যদি ওরা একদিনের জন্য করতো পুরোপুরি, তাহলে বুঝতে পারতো, তাহলে এই কথাগুলো বলতো না। তারা তো করে না, তারা জা আমার বর তো জানেই না যে কোনটা কোথায় আছে।
তো কোথায় বা কোনটাকে কী বলে সেটাও জানে না, ধর কোনটা কালো জিরে বা কোনটা জিরে কোনটা পাঁচফোড়ন সেগুলো জানেও না। তো আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই টাস্কটা একদিন করলে কেমন হয়, তোমরা কি বলো? আজকে ও একদিন করবে আর আমি বাইরেরটা একদিন সামলাবো, মানে ও যদি তিরিশ দিনে যদি একদিন এটা করে তাহলেই আমি ধন্য হয়ে যাবো। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে সাপোর্ট করো।